আমাদের চারটি রুলস ফলো করলেই আপনি হতে পারেন লটারির মাধ্যমে বিজয়ী। প্রথমটি হচ্ছে আমাদের ফেসবুক পেজের মধ্যে ফলো থাকতে হবে, যে প্রশ্নটি করবো সেই প্রশ্ন রিয়েক্ট থাকতে হবে, সঠিক উত্তরটি কমেন্ট থাকতে হবে এবং পোস্টটি শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম। মানবিক ঐক্য সংগঠনের কুইজ প্রতিযোগিতা, যেখান থেকে প্রতি শুক্রবার রাত আটটার সময় প্রশ্ন পাবলিশ করা হয় এবং প্রতি বৃহস্পতিবার রাত আটটায় বিজয়ী ঘোষণা করা হয়। আমাদের কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণের নিয়মটি হচ্ছে আপনারা আমাদের পেজটিতে ফলো থাকতে হবে, পোস্টে রিয়েক্ট থাকতে হবে এবং সঠিক উত্তরটি কমেন্ট থাকতে হবে এবং পোস্টটি শেয়ার থাকতে হবে। আমাদের কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে এবং যে বিজয়ী হয়েছে তাদের জন্য থাকছে আকর্ষণীয় ইসলামিক বই। আপনারা এখনও যারা আমাদের কুইজ প্রতিযোগিতা বিষয়ে জানেন না বা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেননি তাদেরকে বলবো আমাদের মানবিক ঐক্য সংগঠন ফেসবুক পেজে ঢুকেন, সেখানে দেখতে পারবেন আমাদের কুইজ প্রতিযোগিতার করারটি নিয়ম, প্রশ্ন উত্তর, প্রশ্নটি কীভাবে লিখবেন এবং কীভাবে রিয়েক্ট করবেন এবং কীভাবে শেয়ার করবেন। আমাদের চারটি রুলস ফলো করলেই আপনি হতে পারেন লটারির মাধ্যমে বিজয়ী। প্রথমটি হচ্ছে আমাদের ফেসবুক পেজের মধ্যে ফলো থাকতে হবে, যে প্রশ্নটি করবো সেই প্রশ্ন রিয়েক্ট থাকতে হবে, সঠিক উত্তরটি কমেন্ট থাকতে হবে এবং পোস্টটি শেয়ার করতে হবে। ইসলামিক জ্ঞান চর্চা বৃদ্ধির জন্যই আমাদের এই কুইজ প্রতিযোগিতার আয়োজন করা। এখানে যে পুরস্কারটি বিতরণ করা হয় সেই পুরস্কারটি সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমরা বিতরণ করি। আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং ইসলামিক জ্ঞান চর্চা বৃদ্ধির মাধ্যমে রাষ্ট্রীয় জ্ঞান, সাধারণ জ্ঞান, আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কুইজ কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকুন, কারণ এখানে ইসলামিক জ্ঞান, রাষ্ট্রীয় জ্ঞান এবং সাধারণ জ্ঞান এই সবগুলি প্রশ্নই আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ দিব। তো আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং ইসলামিক জ্ঞান চর্চা বৃদ্ধি করুন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।